যে বয়েলিং করা হয়েছে কিনা এটা চেক করতে পারবেন। এই যে দেখেন, এই যে পায়ের ভিতরে এই বয়েলিং এর দাগ আছে। আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশ ডোর সেন্টারের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো আমাদের মেহগনি কাঠের যে সিজনিং বয়েলিং করা চৌকাঠ। দেখেন, এটা কিন্তু ব্যাক সাইডেও বয়েলিং এর দাগগুলো আছে এবং আপনার ফ্রন্ট সাইড দেখেন কত সুন্দর, একবার ফ্রেশ। এই চৌকাঠগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র আঠাশশো টাকায়। এই সিজনিং বয়েলিং করা চৌকাঠ পার পিস। আলোচনা সাপেক্ষে একটু কম বেশি হবে, কারণ আমরা অনলাইন প্রাইস দিয়ে রাখি সবসময়ের জন্য পঁচিশশো টাকা, কিন্তু আপনার দেখা যায় যে সাধারণত আমরা এগুলো আঠাশশো টাকা খুচরা বিক্রি করি। এই দেখেন সবগুলো মালে কিন্তু আপনারা যে বয়েলিং করা হয়েছে কিনা এটা চেক করতে পারবেন। এই যে দেখেন, এই যে পায়ের ভিতরে এই বয়েলিং এর দাগ আছে, ব্যাক সাইডে দাগ আছে, বিভিন্ন জায়গায় আপনার এই দাগটা থাকে। ফ্রন্ট সাইডে তো আপনার ফিনিশিং দেওয়া হয়, এই জন্য আর এখানে দাগটা পাওয়া যায় না। তো ভিউয়ার্স, আপনারা আমাদের কাছ থেকে এরকমের দেখেন, এখানে আমাদের প্রায় তিরিশ পিসের মতো চৌকাঠ আছে। এর ব্যতীত আরও তৈরি করতেছে, প্রায় এক দেড়শো চৌকাঠ আমাদের সব সময় ইনস্ট্যান্ট থাকে। আপনারা যে যেখান থেকে নিতে চান যে কোনোভাবে আমাদের সাথে যোগাযোগ করলে বা সরাসরি এসে দেখা করলেও আমরা কিন্তু আপনাদেরকে মালগুলো পাঠিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, এখানে প্রতি পিস চৌকাঠ অনলাইন প্রাইস দিয়ে থাকি আমরা মাত্র পঁচিশশো টাকা। আপনারা আমাদের কাছ থেকে নিয়ে চৌকাঠ নিয়ে অবশ্যই আপনারা আমাদেরকে দরজার অর্ডার করবেন, কারণ এটা সরাসরি আপনার যশোরই মাল, এটা কুষ্টিয়া এবং যশোর থেকে আমরা সংগ্রহ করে থাকি এই মেহগনি কাঠটা। আর ওখানকার মেহগনি কাঠটা হয় আপনার এরকম যে এটা হয় একবার টাটি, মানে টাইট মাল। এটা জায়গাটা লাল মাটির গাছ হওয়ার কারণে মালটা টাইট হয় এবং সারি হয়। অল্প বয়সী মালটা অনেক সারি হয়ে থাকে। তো ভিউয়ার্স, আপনাদেরকে বলবো যে সারি মাল আপনি যেটাই কিনেন, মেহগনি কিনেন, আপনার লোহা কাঠ কিনেন, শিলকড়ই কিনেন বা যে কোনো ধরনের মাল আপনি শাড়ি কিনলে অবশ্যই সেটা টেকসই হবে ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আমাদের যোগাযোগ ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজের ঢালে ব্রিজ সংলগ্ন বাংলাদেশ ডোর সেন্টার। স্ক্রিনে ফোন নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করবেন। দেখেন এখানে আমাদের সরাসরি আমাদের কারখানা থেকে আপনাদেরকে দেখাইতেছি, এখানে মাল তৈরি হয় এবং এখানে সমিল, এখানে মাল কাটা হয়, এরপরে আমরা মালটা ডেলিভারি দিয়ে থাকি সাধারণত। তো ভিউয়ার্স, আপনাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা আমাদের কাছ থেকে মাল সংগ্রহ করে খুবই উপকৃত হবেন এবং স্বল্প মূল্যে পাইকারি প্রাইসে আপনারা মাল নিতে পারবেন। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, কুরিয়ারের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।